চট্টগ্রামের বাঁশখালীতে দুটি দেশীয় তৈরি এক নলা বন্দুক ও একটি দেশীয় এলজি সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। উপজেলার থানা ফটকের সামনে রবিবার সকাল সাড়ে ছয়টার দিকে পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন কক্সবাজারের পেকুয়া উপজেলার টৈটং ইউনিয়নের আমিন শরীফ মিয়ার বাড়ির মৃত ফজলুল কবির চৌধুরীর ছেলে মোহাম্মদ শাওকাত হোসাইন এবং বাঁশখালী পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের মিয়ার বাজার এলাকার মির্জিরি বাড়ির আহমদ হোসেনের ছেলে মোহাম্মদ ইলিয়াস। বাঁশখালী থানার উপপরিদর্শক জামাল হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালায়। পুলিশ জানায়, একটি রেজিস্ট্রেশনবিহীন সিএনজি চালিত অটোরিকশা থামানোর পর যাত্রী বেশে থাকা শওকতকে তল্লাশি করে তার কাছ থেকে প্লাস্টিকের বস্তায় পুরাতন চেক লুঙ্গি দিয়ে মোড়ানো অবস্থায় দুটি দেশীয় তৈরি সচল একনলা বন্দুক উদ্ধার করা হয়। প্রতিটি বন্দুক লোহা ও কাঠের অংশে পৃথক করা ছিল। পরে অপর যাত্রী ইলিয়াসকে তল্লাশি করে তার কাছে থাকা একটি প্লাস্টিকের বাজারের ব্যাগের ভেতর একইভাবে লুঙ্গি দিয়ে মোড়ানো অবস্থায় একটি দেশীয় তৈরি সচল এলজি জব্দ করা হয়, যেটিও লোহা ও কাঠের অংশে পৃথক ছিল। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা স্বীকার করেছে যে জব্দ করা অবৈধ আগ্নেয়াস্ত্রগুলো তারা পেকুয়া থেকে সংগ্রহ করে চট্টগ্রাম শহরের মইজ্জারটেক এলাকায় নিয়ে যাচ্ছিল। তিনি আরও জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা দায়েরের পর তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। অধিকতর তদন্তের জন্য দুই আসামিকে রিমান্ডে নিতে আদালতে আবেদন করা হবে।
আমাদের পুলিশ সুপার স্যার যখন থেকেই এই জেলায় যোগদান করেছেন, আপনারা জানেন স্যার প্রত্যেকটা থানাতে প্রতি রাতে ভিজিট করেন, অলমোস্ট মানে বাই টার্ন সবগুলো থানাতেই স্যার যান এবং আমাদের যে নির্দেশনা থাকে সেই নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু নিয়মিত কাজ করে থাকি। তো সেই পুলিশ সুপার স্যারের নির্দেশনা মতো আমরা বাঁশখালী থানার আমরা চট্টগ্রাম পেকুয়া যে মহাসড়ক আছে সেই সড়কে আমরা নিয়মিতভাবেই আমরা চেকপোস্ট করে থাকি। তো সেই চেকপোস্টের অংশ হিসেবে আমরা আরও বেশ ভালোভাবে চেকপোস্ট করার চিন্তা ভাবনা করছি। তো সেই চেকপোস্টের অংশ হিসেবে কালকে আমাদের অফিসার ইনচার্জ বাঁশখালী থানা, তার নেতৃত্বে আমাদের এসআই জামাল হোসেন এবং তার সঙ্গীয় ফোর্স গতকাল আজকে সকালবেলা সকাল ছয়টায় তারা হচ্ছে একটা চেকপোস্ট করে আমাদের থানা বিল্ডিং এর সামনে থানার রাস্তায়। তো সেখানে আমরা ছয়টা তিরিশের দিকে একটা সিএনজি সিএনজি ইয়ে দেখতে পাই। গোপন সংবাদের ভিত্তিতে যখন আমরা সিএনজির খবর পাই যে একটা সিএনজি আসতেছে, আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে যখন খবরটা পাই, তো সেখানে আমরা সিএনজিটাকে আটক করি, আটকাই। আটকানোর পরে তো সঙ্গীয় ফোর্সের সহায়তা তাদেরকে আমরা নামাই সিএনজি থেকে। তো সেখানে আমাদের যে আসামি, এক নম্বর আসামি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, তার ব্যাগের মধ্যে আমরা দুটো দেশীয় তৈরি একনলা বন্দুক পাই এবং আরেকজন আসামি মোহাম্মদ ইলিয়াস, তার কাছ থেকে আমরা পাই হচ্ছে একটি দেশীয় তৈরি এলজি।
তো আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পেরেছি যে তারা পেকুয়া থেকে এই দুটি একতলা বন্দুক এবং একটা দেশীয় তৈরি এলজি তারা হচ্ছে মইজ্জারটেকে নিয়ে যাচ্ছিল। তো প্রতিমধ্যে আমাদের চেকপোস্টে এরকম একদম তৎপরতার কারণে তারা এই জায়গাতে ধরা পড়ে যায়। তো পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা হিসেবে অলরেডি একটা অস্ত্র আইন একটা মামলা অলরেডি হয়েছে। আর পরবর্তী অন্য যে তথ্যগুলো আছে আমরা হয়তো পরবর্তীতে বিজ্ঞ আদালতের অনুমোদন ক্রমে আমরা যখন রিমান্ডে নিয়ে আসবো তখন হয়তো আমরা আরো কিছু তথ্য হয়তো পেতে পেতে পারি। এখনো পর্যন্ত আমরা তার কাছ থেকে যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি, তারপরে যত তথ্যগুলো পাচ্ছি আমরা, কোনোভাবেই সে মানে এটার সাথে জড়িত থাকার মতো কোনো ধরনের তথ্য প্রমাণ আমরা পাইনি। যেহেতু সে নিয়মিতভাবেই অলমোস্ট নিয়মিতভাবেই সে মইজ্জারটেকে যায় এবং আমরা খোঁজ নিয়েছি যে ওইখানে সে ওই সিএনজির গ্যাসগুলো যে হয় সকালবেলা সে ইয়ে করে, তো সেই হিসেবেই সে যাচ্ছিল। তো যাওয়ার পথেই তারা পেকুয়াতে ওই প্রথম যাত্রী ওঠে, মানে প্রথম আমাদের আসামি যে সাখাওয়াত হোসেন, পরবর্তীতে টুইটং বাজার থেকে আরেকজন ওঠে।
তাদের বিরুদ্ধে আপনারা আদালতের মধ্যে কতদিনের রিমান্ড আবেদন করবেন তাদের পুলিশ?
সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা কতদিন রিমান্ডের আবেদন করা যায়, কতদিন করলে হয়তো সুবিধাজনক হবে, সেটা আমরা কথা বলে তারপর ডিসিশন নিব। এগুলো যখন আপনার ভাঙা থাকে, বস্তার মধ্যে যখন থাকে, তখন তারা বলতেছিল যে আমরা রড নিয়ে যাচ্ছি। দেখতে কিন্তু যেমন এই অংশটা থাকলে ভাঙা।
আমি জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি।